Hello guys, Jahangir bike service and review চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকের topic Hero Glamour bike, motorcycle. সুস্থ গাড়ি অনেক সময় ঝিকায়, চালাতে গিয়ে গাড়ি বন্ধ হয়ে যায়, গাড়ি চালিয়ে এনার্জি আসে না, গাড়ি ঠিকঠাক টান আসে না, মানে মাঝে মধ্যে স্টার্টে ডিস্টার্ব করে। এই বিষয়টাতে কেন স্টার্ট এই ধরনের ভালো চলতে চলতে হঠাৎ কেন এরকম ডিস্টার্ব হয়, সমস্যা হয়, কি কারণে হয় এবং এরকম ডিস্টার্ব করলে গাড়ির কি কি করতে হয়, সেসব বিষয়গুলো আজকে বিস্তারিত আলোচনা করছি। দেখতে থাকুন, চলুন শুরু করা যাক। তবে বিষয়টা বলি, চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব নেবেন এবং সঙ্গে থাকবেন। এই যে কার্বোটার, এই কার্বোটারের ভেতরে যে মানে গাড়ির এটাকে মগজ বলা হয় আর কি, যেমন ব্রেন কাজ করে টোটাল গাড়ির, এটা হলো ব্রেন। এর অনেক জেড আছে, পয়েন্ট আছে, সে সমস্ত পয়েন্টগুলো অনেক সময় জল চলে যায়। যেমন জল, এই যে দেখুন গাড়িটা কেন ডিস্টার্ব হচ্ছে এরকম, এই যে ট্যাঙ্কিতে জল আছে, বুঝতে পারছেন? এই যে ট্যাঙ্কিতে জল আছে, যার জন্য গাড়িটা এরকম ডিস্টার্ব আসছে। এবার এই জলে তার গাড়ি চলবে না, এই জলে গাড়ি চলবে না, সমস্যা। তারপরে আপনার হচ্ছে কি, মানে গাড়ি পর্যাপ্ত পরিমাণে তেল না পেলে বন্ধ হয়ে যাবে, স্টার্ট হবে না, ডিস্টার্ব করবে, বিভিন্ন রকম সমস্যা আসবে। তারপর এই জেটগুলো যেন বন্ধ হয়ে যায়, এই জেটটা যেন বন্ধ আছে আপাতত, এইগুলো বন্ধ হয়ে গিয়ে গাড়ি স্টার্ট হয় না। আর এর জন্য কার্বোটার, এয়ার ফিল্টার এইসবগুলো 6 মাস অন্তর 3 মাস অন্তর অবশ্যই পরিষ্কার করতে হবে, তাহলে গাড়ি যে কদিন চালাবেন সুস্থ হয়ে গাড়িটা চলবে। যেমন এই একটা জেড, এটা একটা জেড ফিন, এটা যেমন জ্যাম্প আছে, তারপর এর মধ্যে যে হ্যালো ভিউয়ার্স, এই যে ট্যাঙ্কে যেমন আপনার এই যে নোংরা, এই যে ঠিকঠাক নামছে না, এই যে ব্ল্যাক, এটা হলো আপনার এই যে তেল চাবি, এই যে তেল চাবির এই ফিল্টার এটা হলো একটা লেয়ার, এটা একটা লেয়ার, মিডিলে দেখুন ব্ল্যাক করে বোঝা যাচ্ছে, কালো রাবার দেওয়া আছে। এটা একটা লেয়ার, এটা একটা লেয়ার, এটা হচ্ছে রিজার্ভ, এটা হচ্ছে অন। এবার ট্যাঙ্কে রিজার্ভের কিছুটা অংশ যেমন নোংরাতে ঢেকেই গেছে, যার জন্য গাড়িটা তো ডিস্টার্ব। প্লাস এই যে নোংরা জমে গেছে ট্যাঙ্কিটার জন্য ওয়াশ করতে হবে। দেখুন এবার ট্যাঙ্কের মধ্যে কি কি থাকছে দেখুন, এবং কেন ডিস্টার্ব করে। ট্যাঙ্কের মধ্যে কোন কোন ক্যাঁচড়া থাকে সেটাও দেখাচ্ছি, ট্যাঙ্কের ভিতরটা কেমন থাকে। এই যে দেখুন ক্যাঁচড়া নামছে, ক্যাঁচড়া নামছে, কিন্তু জলও আছে সঙ্গে মিক্স। এই যে নোংরা জমে গেছে তলায়।
হ্যালো ভিউয়ার্স, এই যে প্রায় 1.5 লিটারের কাছাকাছি পেট্রোল বেরোলো, এটা কিন্তু দুটো পেট্রোলই মনে হচ্ছে, কিন্তু ট্যাঙ্কির মধ্যে পেট্রোলের মধ্যে যে জল আছে সেটা কিন্তু খালি চোখে বুঝতে হবে। বোতলে এই যে তলাটায় দেখুন, এই যে তলাটায় লড়ছে এই জল, এই জল ট্যাঙ্কের মধ্যে ছিল, যার জন্য গাড়ি ডিস্টার্ব করতো, স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছ, তেল বেশি খেত, গাড়ি চালিয়ে এনার্জি আসতো না, গাড়ি ঝিকাতো। এই যে গাড়ির বিভিন্ন রকমের যে সমস্যা এই জলের জন্য, সময় ভালো চলতো, সময় ভালো চলতো না। তবে ভিউয়ার্স, এবার আমি ট্যাঙ্কি পুরো ওয়াশ করে দিলাম, এটা সেট করে দেবো, এবার স্টার্ট করবো, চালিয়ে দেখবো গাড়ি সেই আগের জায়গায় আবার চলে আসবে। দেখতে থাকুন। স্টপ। হ্যালো গাইস, এই যে দেখছেন গাড়ি পুরো ফিটিং কমপ্লিট। এই চাবি অন করলাম, এই যে দেখুন সেলফে স্টার্ট, এক ঠোকাতে স্টার্ট হয়ে যাবে, একদম এক ঠোকাতে স্টার্ট। গাড়ি এবার খুব সুন্দর, যে আগের যে একটা পজিশন সে পজিশন আবার চলে এসছে। দেখুন হর্ন, মানে এক কথায় টোটাল A to Z সমস্ত কিছু ঠিকঠাক চলে এসছে। তবে চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।